নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল আমি দেখো মাংস রান্না করছি। যেহেতু এটা শ্রাবণ মাস চলছিল, আমরা শ্রাবণ মাসের এক মাস নিরামিষ খেয়েছিলাম। আর আজ হচ্ছে মঙ্গলবার, কাল সোমবার মানে নিরামিষ খেয়ে পূজা দিয়েছি। চার সোমবার হয়ে গেছে পুজো দেওয়া। আর আমরা মাংস খাচ্ছি অনেক দিন পর, এক মাস পর মাংস রান্না করব এখন। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো, মঙ্গলবার হচ্ছে, সকাল সকাল মানে সিদ্ধ ভাত রান্না করে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়েছি। তারপর এখন আরামসে মাংসটা রান্না করছি। আমরা খাবো। আমরা খাইনি এখনও, চা খেয়েছিলাম। তো মেয়ে স্কুলে চলে গেছে, এখন রান্না করব, তারপর আমরা খাবো। আর মেয়ে স্কুল থেকে এসে খাবে মাংসটা। তো বন্ধুরা, কয়েকদিন ভিডিও দিতে পারছি না, আর তোমার ভিডিও দেখতে পারছি না তোমাদের কারো, কেন ঘরে থাকছি না। ওদিক ওদিক দৌড়াদৌড়ি ছিল আমার অনেক কাজের জন্য, তাই ভিডিও দিতে পারছি না। আর তোমাদের অনেকেরই ভিডিও দেখতে পারছি না। আজকে থেকে মানে আবার ভিডিও দেওয়া শুরু করব, আর ডেলি ভিডিও দিব, আর তোমাদেরও সবার ভিডিও দেখব। দেখো বন্ধুরা, আমার মাংসটা সুন্দর করে মেখে রেখে দিয়েছি, লাল করে ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছি। মাংসটা ঢেকে রেখে দিয়ে একটু মশলা বেটে নিয়ে এসেছি, আদা, রসুন, পেঁয়াজ। তারপরে এখন রান্না করব।
আর বন্ধুরা, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে নিও, লাইক কমেন্ট করো। আর যারা লাইক কমেন্ট করছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে এখন মাংসটা ছেড়ে দেব। আমরা কোনো সময় মানে শ্রাবণ মাসে নিরামিষ খাইনি, এই বছরে ফার্স্ট। তারপর বন্ধুরা, এই মাংসটা রান্না করার পর আর তোমাদের ভিডিওটা দেখাতে পারছি না। রান্না শেষ হতে না হতেই ভুলে গেছি ভিডিও করার কথা, আর খাওয়া শুরু করে দিয়েছি। একদম মনে নেই যে আমি তো ভিডিও করছিলাম, আধা ভিডিও করে। আর পরে খাওয়া দাওয়ার পর খেয়াল হচ্ছিল, মনে হচ্ছিল, আরে আমি তো মাংস রান্না করে সবাই বসে খেয়ে ফেলছি, কিন্তু ভিডিও করতে তো ভুলেই গেছি। অনেক খিদে পেয়েছিল, আর অনেক দিন পরে মাংসটা রান্না হলো, তাই সব ভুলে গিয়েছিলাম। আধা ভিডিও করেই রান্না করে খেতে বসে গেছিলাম। আর বন্ধুরা, আমি যার যার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, আমি কিন্তু ফুল ওয়াচ করেই দেখি। যেমনই ভিডিও হোক, সুন্দর হোক, ভালো হোক, খারাপ হোক, যেরকম হোক, মানে আমি ভালোবেসে ফুল ওয়াচ করে দেখি। অনেক সময় আমি ভিডিও চালিয়ে কাজ করতে লেগে যাই, তাই মানে ছোট্ট একটা কমেন্ট করে রেখে দিই, মানে এত বড় বড় কমেন্ট করতে পারি না, যেহেতু অন করে ওইদিকে ওইদিকে কাজ করতে লেগে যাই। আর এখন একটু যাচ্ছি টাউনে একটা কাজের জন্য। দেখো, অটো করে যাচ্ছি টাউনে। তো ভাবছি কয়েকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, তো একটু যেতে যেতে ভিডিও করে নেই। তো বন্ধুরা, আমার দোকান থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঘরে চলে যাব। আর ভিডিওটা এত